আসসালামু আলাইকুম। যদিও আমি এই ধরনের ভিডিও আগে করি নাই, কিন্তু আজকে বাধ্য হইলো, মানে মনে আর মানাইতে পারতেছি না এই ধরনের ভিডিও একটা করার জন্য। তো একটু আগে আমাকে একজন একটা ভিডিও পাঠাইলো, তো তারপরে ওই ভিডিওটা আমি দেখলাম, দেখলাম ডিবিসি নিউজের আপনার বলতেছে যে আপনার এই ব্যাংক থেকে নাকি সবার অ্যাকাউন্ট খালি হয়ে যাচ্ছে, সবার ব্যাংকের টাকা চলে যাচ্ছে, ব্যাংকে কোনো টাকা নাই। কারণ হইল বাহির থেকে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিছে। মানে এই একটা ইস্যু, মানে এই একটা ইস্যু নিয়ে নতুন একটা ষড়যন্ত্র তৈরি হইতেছে সারা বাংলাদেশে। তো এটা পরিপূর্ণভাবে গুজব, এই গুজবে কেউ কান দিবেন না, এইটার আসলে কোনো ভিত্তি নাই। তো আমি ভিডিওটা ভালো করে দেখলাম, ভালো করে দেখলাম, এটা হলো আপনার জানুয়ারি মাসের ভিডিও। এইটারই আবার কিছু মহল আপনার এটারে একটু এডিট টেডিট কইরা আপনার এই ইয়াতে ছাড়ছে, আবার নতুন করে ছাড়ছে, এটারে সবাই মিলে শেয়ার করতেছে ভাইরাল করার জন্য, সবাই দেশবাসীর আতঙ্কিত করার জন্য। তো এটার আসলে কোনো প্রকার কোনো ভিত্তি নাই, আপনারা আতঙ্কিত হবেন না, এটা সম্পূর্ণভাবে গুজব। প্রত্যেকের অ্যাকাউন্টে, যার অ্যাকাউন্টে যত টাকা আছে, নিরাপদে আছেন বা নিরাপদে থাকবে ইনশাল্লাহ। তো এই ব্যাপারে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সহ সরকার অনেক এটা নিয়ে ই করছে, মানে এই ধরনের কোনো কিছু হয় নাই বা হবেও না। তো এইটা যারা গুজব ছড়াইতেছে ভাই, মানুষের মনের মধ্যে মানে ভীতি সঞ্চার করায়েন না, মানুষকে একটু শান্তিতে থাকতে দেন। এই ধরনের কাজগুলা কইরেন না, আগের ভিডিও আইনা এডিট কইরা এগুলা মানে কি কয় নেট দুনিয়াতে ছাইরেন না। এতে আমরা বিভ্রান্ত হই, এতে আমরা অনেকেই বিভ্রান্ত হই। বিভ্রান্তিমূলক কোনো কাজ আপনারা কইরেন না।